ওই শিক্ষিত মার্জিত ভদ্র রাজনীতিবিদ আওয়ামী লীগ আর নাই। এখন যারা আওয়ামী লীগের রাজনীতি করে গ্রামে গঞ্জে, যেটা আমি দেখি, যারা নেতা হচ্ছেন, উপজেলা চেয়ারম্যান হচ্ছেন, ইউনিয়ন কাউন্সিলের মেম্বার হচ্ছেন, সবাই কোনো না কোনো পারদর্শী হইল গুন্ডামিতে এবং মানুষ মারাতে। সেজন্য আমি বলতেছি, দেখেন এইসব বাজেট টাজেট পরে কথা বলি আমাদের কোনো লাভ হবে না, আমাদের একটাতেই লাভ হবে, সেটা হলো যদি আমরা আজকের এই বিভক্ত সমাজকে যদি আমরা একত্রিত করতে চাই, এই দেশের অর্থনীতিকে যদি উন্নয়নের পথে ধাবিত করতে চাই অর্থনৈতিক প্রবৃদ্ধির মাধ্যমে, তাহলে প্রথম কাজ যেটা হবে সেটা হলো রাজনীতির মাধ্যমে এই চোর ডাকাত লুণ্ঠনকারী যারা আমাদের অধিকার হরণ করে অবৈধভাবে বসে আছে তাদেরকে উৎখাত করা। এই সরকারের প্রতিটি লোক ভাই ৭৪টি বলে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ। আমি আপনাদের মাধ্যমে জিজ্ঞাসা করতে চাই যে কোন খাদ্যটাতে আমরা স্বয়ংসম্পূর্ণ? হ্যাঁ, এবছর চালটা একটু কম আমদানি হয়েছে, বাট আপনি ওয়েট করেন, বড় মাত্র উঠলো এপ্রিল মাসের লাস্ট উইক থেকে মে মাসের প্রথম দিকে। আমি মনে করি চাল আমদানি অনেক বাড়াইতে হবে আপনি যখন আগস্ট সেপ্টেম্বর আসবে। তো আমাদের ভুট্টা দরকার 90 লক্ষ টন, আমরা প্রোডাকশন করি 6 লক্ষ টন, 3 লক্ষ টন আমদানি করি। আমাদের 60 লক্ষ টন লাগে গম, আমরা প্রোডাকশন করি 10 লক্ষ টন, 50 লক্ষ টন আমদানি করতে হয়। আমাদের ভোজ্য তেল যাই আমরা লাগে তার মাত্র 3 থেকে 4% আমরা প্রোডাকশন করি। চিনি শতকরা 80% এখন আমরা ইম্পোর্ট করি। ডাল লাগে 30 লাখ, আমরা প্রোডাকশন করি 10 লাখ। তো একটা দেশে যদি চাল ডাল খালি নুন ছাড়া ভাই, আগে আলু লাগতো না, এবার আলু ইম্পোর্ট করতেছে। সো একটা দেশে যদি চাল ডাল তেল ইম্পোর্ট করতে হয়, মশলা সবই, তাহলে কিসের স্বয়ংসম্পূর্ণ হইলাম? অতএব এই মানে যে মিথ্যা কথা বলে, এই মিথ্যাগুলোর জবাব আমাদেরকে আরো কঠিনভাবে এদের দিতে হবে। তারপরে আপনি আসেন দুই এক টাকা, আর আমার বলার কিছু নাই। সেটা হলো বাজেট, একটা কথা আসছে ভাই, এই বাজেট আমাদের পড়েই লাভ কি? আমি অনেক পড়তেছিলাম এটার। আপনি যদি সংশোধিত বাজেট দেখেন গত 10 বছরের, দেখবেন যে সংশোধিত বাজেটে 100 টাকা যদি বাজেট দেয়, সংশোধিত বাজেট হবে 80 থেকে 85 টাকা। আগে যাই যাইতো, এবছর মিনিমাম 22 থেকে 25% যাবে সুদ দিতে, মানে আপনাদের যে সুদ আছে সেটা। তো তাহলে আর বাকি দুর্নীতি 20% ধরুন ওদের আমি কমাই ধরলাম, কারণ এটা তো পয়সা খাওয়া ছাড়া কিছুই করে না ভাই। তো আর বাজারে টাকা রইল কি খরচ করার জন্য?